আসসালামু আলাইকুম, টিএম ট্রেডিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তানধান পাওয়ার এবং রহিম আফরোজের আইটিবি একশো পঞ্চাশ ব্যাটারি। এটা আমি সেট আপ করেছি আসলে নাটোর হাফরাস্তা নামে পরিচিত।
গায়ে হলুদ গেছে পায়ে।
এটা আসলে একটা ট্রেনিং সেন্টার বলা হয় এবং এখানে কোচিং সেন্টারও বলা হয় আর কি। এখানে আমি লাইন দিয়েছি আইপিএস এ আপনার ওয়াইফাই রাউটার, তারপরে ওনাদের পিসি, তো একটা ডেস্কটপ আছে, একটা সিসি ক্যামেরার মনিটর আছে এবং এখানে অনেকগুলো লাইন আছে যেটা দেখানো সম্ভব হচ্ছে না মাল্টিপ্লাগে। অনেকগুলা ক্যামেরা, এখানে ডিভিআরটা অনেক বড়। এনারা মূলত এখানে লাইট সংযোগটা নিয়েছে আর একটা স্মার্ট বোর্ড, যেটাতে ভিডিওতে ইউটিউব থেকে শুরু করে যে কোনো কিছু সরাসরি দেখানো যায়। এটাই হচ্ছে প্রধান এনাদের আলোচক। এখানেও একটা রাউটার দিয়েছি আমি। এখানে যদি আপনাদেরকে দেখাই, এই বোর্ডে থেকে দুইটা লাইট সংযোগ দেওয়া আছে, একটা এই পাশে আর এক বাহির ভিতরে। এটার মূলত ফেসিলিটিটা হচ্ছে ওনারা এই স্মার্ট বোর্ডটা চালু করার, ইনি যে সরাসরি ক্রোম থেকে কিংবা ইউটিউব থেকে যে ইয়েগুলো দেখানো হয়, এটা মূলত অনেক বড় একটা স্মার্ট বোর্ড। এই সেট আপটা করেছেন এই বড় ভাই, ইনি হচ্ছে এই প্রতিষ্ঠানের মালিক আমার জানা মতে।
কখনো কোনো কিছু দেখলে কাছে
এখানে দেখেন অনেকগুলো সিস্টেম এবং কোয়ালিটিফুলভাবে এদের হচ্ছে যে ডেকোরেশনগুলো করা। এদের প্রায় লাইন লাইট ফ্যান সবগুলো দেওয়া আছে।
দেখলে মনে হবে যে।
পাওয়ারের যে কোনো মডেলের আইপিএস পেতে আমাদের ডিসক্রিপশনের নম্বরে ফোন করুন। সবাইকে ধন্যবাদ।